আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ভাইয়া ইনকাম ট্যাক্স কম, যারা চাচ্ছেন যে ইনকাম ট্যাক্স কম দিয়ে একটা জিপ চালাবেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। এটা হচ্ছে টয়োটা রাশ, 1500 সিসির গাড়ি, প্রাইভেটের খরচে জিপ চালাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে টয়োটা রাশ, মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2009, ব্ল্যাক কালার, অকটেন ড্রাইভের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
তো চলেন দেখি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো মাশাআল্লাহ একেবারে অরিজিনাল এলইডি প্রজেকশন যে হেডলাইট, সে হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে ফাহিম ভাই। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল যে লাইট, সে লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে সেফটি বাম্পার দেওয়া আছে।
ওকে,
খুবই ইউনিক ডিজাইনের একটু লুকিং গ্লাস দেওয়া আছে, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লুকিং গ্লাস, সেই লুকিং গ্লাস। প্রত্যেকটা গ্লাস দেখেন গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাসে টোটাল লোগো পাবেন। এখানে স্টিকার এবং পুরো গ্লাসটা কিন্তু সেন্সার দেওয়া আছে, হিটার সেন্সার।
আচ্ছা
এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
আচ্ছা
এছাড়া পুরো বডিটা একটু দেখেন ফাহিম ভাই, একেবারে টানা বডি মাশাআল্লাহ, খুবই চমৎকার। প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল রাশের লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাসে টোটাল লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
পিছনে গ্লাসগুলো হচ্ছে টিনটেক, হ্যাঁ ব্ল্যাক কালার গ্লাস।
তিনটে
একটু ভিতরটা দেখি ভাইয়া, এই দেখেন ভিতরটা দেখেন, খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই ফ্রেশ।
অবশ্যই। ওয়াও,
দেখেন এসি হচ্ছে সফট টাচ এসি, হ্যাঁ soft touch AC, DVD back camera সব কিছুই দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
সফট টাচ। ওকে,
সামনে দুটো, পিছনে দুটো দেখেন, প্রতিটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা গ্লাসেই টোটাল লোগো দেওয়া আছে।
আচ্ছা
পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল এলইডি লাইট, এখানে রাশের লোগো দেওয়া আছে, এখানে জাপানি স্পয়লারটাও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
পিছনের গ্লাসটাও কিন্তু একদম অরিজিনাল গ্লাস, একটা গ্লাসও চেঞ্জ হয়নি। আর এটা হচ্ছে ঐতিহ্যবাহী, যেটা জিপ গাড়িতে সবচাইতে বেশি আকর্ষণ থাকে সেটা হচ্ছে স্পেয়ার চাকাটা। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম কাভারিং করা চাকা, খুবই চমৎকার।
আচ্ছা,
পিছনটা আমি একটু দেখিয়ে দিই, এই দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দর।
বাহ,
তেলের গাড়ি যেহেতু স্পেসটা অনেক বেশি।
ওকে,
এই পাশটা দেখেন, এই পাশটা দেখেন, একেবারে টানা বডি, সাথে কিন্তু পাদানিও দেওয়া আছে, দুপাশে পাদানি আছে, হ্যাঁ দুপাশে পাদানি দেওয়া আছে।
আচ্ছা,
দেখেন প্রতিটা সাইড দেখেন মাশাআল্লাহ।
ওয়াও,
দেখেন সামনের ডোরটা দেখেন,
দুর্দান্ত।
হ্যাঁ প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ। এ দেখেন ভিতরের ড্যাশবোর্ডগুলো দেখেন ভাইয়া, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা স্পট পাবেন না মাশাআল্লাহ। এই যে এসিগুলো হচ্ছে soft touch AC, DVD, back camera, ভিতরের সেলিং সবকিছু একেবারে অবিশ্বাস্য ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
হুম, আচ্ছা, অবশ্যই।
তো চলুন আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই।
বাহ, ইঞ্জিন কি কন্ডিশনে আছে?
এই দেখেন ইঞ্জিনটা, ইঞ্জিনটা মাশাআল্লাহ একদম ফ্রেশ। দেখেন এখন ইঞ্জিন কিন্তু খোলা হয়নি, এই দেখেন প্রতিটা জয়েন্ট কিন্তু একদম সিল করা আছে।
আচ্ছা
ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন, অরিজিনাল যে জাপানি কালার সেই কালারটা কিন্তু এখনো আছে। সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ। বনেটের ভিতরটাও মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
মানে এক কথায় বলতে পারি গাড়ি অসাধারণ ফ্রেশ অবস্থা আছে।
তো গাড়ির পেপারস কি অবস্থা?
পেপার ফুল আপডেট ভাইয়া।
Full update.
জি, এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 13,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
এটার দাম কত যাচ্ছে? ঠিক আছে, আর সেক্ষেত্রে কোথায় আসতে হবে?
আসতে হবে আমাদের শোরুমে। শোরুমের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, মোহাম্মদপুর বেড়িবাঁধ 4 রাস্তা মোড়ের 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।